সন্দেশখালী কাণ্ডের প্রতিবাদে সভা করতে চেয়ে কলকাতা পুলিশের কাছে আবেদন জানিয়েছিল বিজেপি। অনুমতি মেলেনি, মামলা দায়ের হয় কলকাতা হাইকোর্টে। কিছু শর্ত সাপেক্ষে বিজেপিকে সভার নির্দেশ আদালতের। আর এই ইস্যুতেই তরজা শুরু হয়েছে বঙ্গের রাজনৈতিক মহলে।
অগ্নিগর্ভ সন্দেশখালী, শাসক শিবিরের একাধিক নেতাকর্মীর অকথ্য অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের গর্জন সন্দেশখালীর গ্রামবাসীদের গলায়। কিন্তু শাসক দলের তরফে প্রায় সমস্ত দলের জনপ্রতিনিধিকে সন্দেশখালী যাওয়ার মুখে বাধার সম্মুখীন হতে হচ্ছে। এই আবহে সন্দেশখালী কাণ্ডের প্রতিবাদে আগামী 27, 28 এবং 29শে ফেব্রুয়ারি সভা করতে চেয়ে 25শে ফেব্রুয়ারি কলকাতা পুলিশের কাছে আবেদন জানিয়েছিল বিজেপি। তবে সভার অনুমতি মেলেনি পুলিশের জয়েন্ট কমিশনারের পক্ষ থেকে। এই নিয়ে মামলা দায়ের হয় কলকাতা হাইকোর্টে। শেষমেশ আদালতের পক্ষ থেকে জানানো হয়, কিছু শর্ত সাপেক্ষে আগামী 28 ও 29শে ফেব্রুয়ারি গান্ধী মূর্তির পাদদেশে সকাল 10টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত 150 জন কর্মীকে নিয়ে সভা করতে পারবে বিজেপি। আর এখানেই রাজ্যের যুক্তি হার মেনেছে, যা নিয়ে ইতিমধ্যে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। এ প্রসঙ্গে আদালতের রায়কে মান্যতা দেওয়ার প্রতিশ্রুতি বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের। তিনি জানালেন, আদালতের রায়কে স্বাগত জানাচ্ছি, আদালতের নির্দেশ মেনেই আমরা কলকাতায় ধর্ণা চালাবো।
স্বাগত জানাচ্ছি। আদালতের নির্দেশ মেনে আমরা কলকাতায় ধর্ণা চালাবো। আদালত যা যা বেঁধে দিয়েছেন, 100 জনকে নিয়ে ধর্ণা করতে হবে, মাইকের ব্যবহার করা যাবে না, আমরা সমস্ত কিছু মেনে নিয়ে আমরা সকাল 10টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত ধর্ণা চালাবো।
যদিও এ প্রসঙ্গে তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষের মন্তব্য, আদালত বলে দিয়েছেন 150 জনের বেশি লোক আনা যাবে না। আদালত বলে দেওয়ায় ওদের সুবিধে হলো, কারণ ওদের কর্মসূচিতে তো 150 লোক হয়ও না।
দল তারা রাজনৈতিক কর্মসূচি করবে। এখন ওদের মহাত্মা গান্ধীর পাদদেশ কেন পছন্দ হলো বলতে পারবো না, কারণ ওরা তো মহাত্মা গান্ধীর হত্যাকারী, নাথুরাম গডসের পূজারী। তা এখন হঠাৎ নাটক করতে গিয়ে মহাত্মা গান্ধীর পাদদেশে বসতে হবে। আদালত বলে দিয়েছেন যে 150 জনের বেশি আনা যাবে না। আদালত বলে দেওয়া ওনাদের সুবিধা হলো, কারণ ওনাদের তো কর্মসূচিতে 150 জনের বেশি লোক হয়ও না। তো সুতরাং লোকবল দেখাবার আর প্রশ্ন রইল না। সাংগঠনিক দুর্বলতাটা আদালতের রায় দিয়ে তারা কাটিয়ে দিতে পারবেন। তো বসবেন, বসে থাকবেন।
তবে এই বিষয়ে প্রশাসনের কড়া সমালোচনা বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্যের। জানালেন, তৃণমূল বিরোধীদের সামান্যতম স্পেস দেয় না। তারা মনে করেন কোনো সমালোচনা, কোনো ধরনের প্রতিবাদ, কোনো ধর্ণা, কোনো মিটিং মিছিল সবটাই রাষ্ট্রবিরোধী একটা ষড়যন্ত্র।
পশ্চিমবঙ্গে কোনো গণতান্ত্রিক ব্যবস্থা নেই। গণতন্ত্রের প্রাথমিক শর্ত রাইট টু ডিসেন্ট, বিরোধিতার অধিকার, সমালোচনা গ্রহণ করবার অধিকার, এতে তৃণমূল কংগ্রেস বিশ্বাস করে না। বিরোধীদের সামান্যতম স্পেস দেয় না। তারা মনে করে যে কোনো সমালোচনা, কোনো ধরনের প্রতিবাদ, কোনো ধর্ণা, কোনো মিটিং মিছিল সবটাই রাষ্ট্রশক্তি বিরোধী একটা ষড়যন্ত্র, সেজন্য তারা বন্ধ করে দেয়। আদালতে গেলে আদালত আইনের শাসন যেখানে আছে তার ভিত্তিতে রায় দেয়।
প্রশাসনের কড়া সমালোচনার সুর বিজেপি সাংসদ দিলীপ ঘোষের গলাতেও। এ প্রসঙ্গে তার মন্তব্য, সরকারের অনুমতি দেওয়া উচিত ছিল। আদালতও বুঝতে পেরেছে পশ্চিমবঙ্গে গণতান্ত্রিক পরিবেশ নেই।
এমনিতেই করার মতো অনুমতি হওয়া উচিত ছিল, সরকার অনুমতি দেওয়া উচিত ছিল। সরকার অনুমতি দিচ্ছে না বলে বারবার কোর্টে যেতে হচ্ছে। আর স্বাভাবিক আদালত বুঝতে পেরেছেন পশ্চিমবঙ্গে সেই গণতান্ত্রিক পরিবেশ নাই, বিরোধীরা তাদের বক্তব্য রাখার সুযোগ পাচ্ছে না, তাই তারা অনুমতি দিচ্ছেন। তো সেই সন্দেশখালী যাওয়ার অনুমতি হোক, সভা করার অনুমতি হোক বা ধর্ণা করার অনুমতি হোক, সবই আদালত থেকে নিতে হচ্ছে। তার মানে এখানকার সরকার হয় ভয় পেয়েছে, নাহলে স্বৈরাচারী মানসিকতার জন্য বিরোধী অধিকারকে হরণ করছে।
আদালতের তরফে বিজেপির ধর্নার অনুমতি মেলায় মুখ খুলল রাজ্যের। লোকসভা নির্বাচনের আগে যেভাবে রাজ্যে একাধিক ইস্যুতে প্রশাসনের গাফিলতির বিরুদ্ধে জনগণ সোচ্চার হচ্ছেন, তাতে আগামী দিনে ভোট বাক্সে কি প্রভাব পড়ে সেটাই দেখার। Calcutta news.